বাংলাদেশে একটা বিপ্লব হলো। বিপ্লবের পর যে চেতনা নিয়ে, যে বিশ্বাস নিয়ে অজস্র ছাত্রের কুরবানি বা ছাত্র জনতার কুরবানির মধ্য দিয়ে, হাজার হাজার ছাত্র জনতার পঙ্গুত্বের মধ্য দিয়ে, অন্ধত্বের মধ্য দিয়ে যে নতুন শাসন ব্যবস্থা পেল বাংলাদেশ, সেই শাসন ব্যবস্থা আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে সঠিক পথে এগোতে পারছে না। কিরকম? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা করা হলো অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ঠিক তেমনি সিরিয়াতেও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বসে গেল। খেয়াল করেন, সেই সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানই কিন্তু জোলানিকে রাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে তার নাম চূড়ান্ত করেছে। তার মানে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে এই ক্ষমতা আছে। তারা গণতান্ত্রিক নির্বাচনের দিকে এখনই যাচ্ছে না। কারণ কি? কারণ এখানে অনেক রহস্য থাকে, এখানে অনেক শয়তানি থাকে, বদমাশি থাকে। নাম্বার টু, সংবিধান বাতিল করলো। কারণ এই সংবিধানকে রেখে দিলে নতুন সরকার অবৈধ হবে এবং এই সংবিধানের আলোকে নতুন আইনে বা এই আইনে জোলানি বাহিনী বিপদে পড়ে যাবে এবং এই বিপ্লব ব্যর্থ হবে। তো বাংলাদেশের ছাত্ররাও একটু দেরিতে হলেও তারাও সংবিধানের বা সংবিধান বাতিলের পক্ষে দাঁড়িয়েছিল। কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় দলটি ছাত্রদের এই দাবির পক্ষে ছিল না এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই বড় দলটিকে অবজ্ঞা করতে পারেনি। যেহেতু ইউনূস অরাজনৈতিক ব্যক্তি, তার একটা এক্সিট রুট প্রয়োজন বা ভবিষ্যতে এই দেশে তার বিজনেস টিকিয়ে রাখতে হবে বা তার এই দেশে অনেক বড় অর্থনৈতিক স্বার্থ রয়েছে, যে কারণে তিনি সে বড় দলটিকে খেপাতে চাইলেন না। কিন্তু সিরিয়াতে কি ঘটলো? সিরিয়াতে অন্তর্বর্তীকালীন প্রধান সরকারের প্রধান তারা যে ডিফ্যাক্টো সামরিক মুখপাত্র তার বক্তব্য পেলাম, তারা সামরিক বাহিনীকে, পুরো রাষ্ট্রের সামরিক বাহিনীকে বাতিল করে দিল, একটা রাষ্ট্রের পুরো সামরিক বাহিনী। কিন্তু বাংলাদেশে আমাদের সামরিক বাহিনীকে বাতিল করার প্রশ্ন আসে না, জনগণ তোলেনি। সংবিধান বাতিলের প্রশ্ন উঠল, পারল না। রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি আর কি, তাকেও পদচ্যুত করার দাবি উঠল, সেটাও পারল না। এবং প্রতিটা মানে শেখ হাসিনা বা ফ্যাসিস্টদের বা চুয়ান্ন বছরের যে জঞ্জালগুলো রয়েছে রাষ্ট্রে, এগুলোকে পরিষ্কার করতে পারলো না ছাত্ররা। কারণ ছাত্রদের সাথে যে গেমটি করা হলো, ছাত্রদেরকে ধুম করে উপদেষ্টা পরিষদে রাখা হলো, তাদের যারা মূল টার্গেট তাদেরকে এমন লোভনীয় কিছু জায়গা দেয়া হলো যে তারা সেই লোভে আটকে গেল। তিনজন চলে গেল উপদেষ্টা, বাকিরা চলে গেল রাষ্ট্রের সংস্কার মানে কি বড় বড় পদায়নের সুযোগ, তদবির বাণিজ্যে কেউ কেউ জড়িয়ে গেল, সবার নামটি বলবো না, জড়িয়ে গেল। কি হলো? এরা বিপ্লব পরবর্তী বাংলাদেশটাকে কিভাবে সাজাবে এদিকের চেয়ে তারা চলে গেলেন ওই লোভনীয় কাজগুলোর দিকে। এই সুযোগটি কাজে লাগালো রাজনৈতিক দলগুলো এবং তারা জুলাই প্রোক্লেমেশনের বিষয়টি তুলে আনলো প্রায় চার পাঁচ মাস পরে। ততদিনে বিপ্লব স্তিমিত হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল ফ্রিজে রাখা বরফের মতো। মানুষ মানুষের ভেতরে হাসিনা বিরোধী ক্ষোভ প্রশমিত হয়ে গেল, কারণ নতুন করে পাঁচ তারিখের পর আবার নতুন করে কারো চেহারা দেখা গেল দানবীয় রূপে, যারা চাঁদাবাজি লুটতরাজে জড়িয়ে পড়লো, এরকম কয়েকটা বিষয়। তার মানে আওয়ামী লীগ এখানে একটা সফলতা পেল, বিএনপিকে চাঁদাবাজ প্রমাণ করে তার পনেরো বছরের দুঃশাসনকে ঢেকে ফেলল। আর বিএনপির মতো একটি দল, এত বড় দল, তাদের প্রজ্ঞার অভাবে তারা আওয়ামী লীগের সকল অপবাদ নিজের ঘাড়ে নিয়ে বসে গেল। লন্ডনে বসে তারেক রহমান হাই হাই করতে লাগলেন যে তার দলটা এত জনপ্রিয় বা মানুষ তার দলটাকে যারা ক্ষমতায় বসাবার জন্য অপেক্ষায় ছিল, সেই দলটার এই করুণ দশা কেন? তিনি এক হাজারের অধিক নেতাকর্মীকে সাসপেন্ড করলেন, বহিষ্কার করলেন, লাভের লাভ কিছু হলো না। কারণ বাংলাদেশে বিএনপির হাইকমান্ড এই ব্যাপারে কোনো বড় ভূমিকা রাখেনি, কারণ তারা নিজেরাই জড়িয়ে গেছে। কারণ ধরেন মিস্টার কুদ্দুস দশ কোটি টাকা চাঁদাবাজি করে কেন্দ্রকে তো পাঁচ কোটি দিয়েছে, তো কেন্দ্র কি করবে? ওই লোককে সাসপেন্ড করবে? কিন্তু তারেক রহমান সব দেখলেন, বুঝলেন, কিন্তু প্রবাস বা দূরত্ব বা তিনি তো বহুদিন দেশের বাইরে, তিনি কি করবেন? তিনি জনগণকে, তার দলকে, নেতাদেরকে সতর্ক করছেন একের পর এক, কিন্তু আমার মনে হয় যে তার কথা তার কর্মীদের বা নেতাদের কানে পৌঁছচ্ছে না। তো এখন কি দাঁড়ালো? ছাত্ররাও মোটামুটি অজনপ্রিয় হয়ে গেল, বিএনপিও মোটামুটি অজনপ্রিয় হয়ে গেল। নতুন করে জামাতকে নিয়ে আবারও একাত্তর মুক্তিযুদ্ধ বিরোধী আলোচনাগুলো শুরু হলো। আওয়ামী লীগ পনেরো বছরে যে অপরাধগুলো করলো মানুষ ভুলতে শুরু করলো। আর এই সুযোগটি কে করে দিল? আমাদের ছাত্ররা, আমাদের বড় রাজনৈতিক দল বা আদর্শ রাজনৈতিক দল নিজেরা কামড়া কামড়ি করতে গিয়ে আওয়ামী লীগকে রাস্তা খুলে দিল। আর আওয়ামী লীগ সেই মোক্ষম সময়টা বলল তারা আবার রাজনীতিতে অ্যাক্টিভ হবে, ফেব্রুয়ারি মার্চে তারা বড় রকম শোডাউন করতে যাচ্ছে। এরই মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটিও ছাত্ররা করলেও বড় দলটির জন্য পারেনি, অথচ সিরিয়াতে বাথ পার্টিও নিষিদ্ধ হয়ে গেল। আসেন, সিরিয়া পারলো, বাংলাদেশ পারলো না কেন? সিরিয়া তার বিপ্লবকে ধারণ করেছে কিভাবে? বিপ্লবের স্প্রিট বহন করা ব্যক্তিদেরকে গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হয়েছেন? যিনি এই লড়াইতে ফ্রন্ট লাইনে লড়াই করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ পদে তারাই রয়েছেন যারা সিরিয়াতে এই বিপ্লবকে ধারণ করে, যারা স্যাক্রিফাইস করেছেন, যারা অনেক কিছু হারিয়েছেন। আর বাংলাদেশে বিপ্লবের পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো, তিনজন ছাত্র ছাড়া একজনকে পাওয়া যাবে না যারা এই স্পিরিট ধারণ করে। প্রশ্ন করবেন আসিফ নজরুল। আর আসিফ নজরুলের ব্যাপারে আমার ধারণাটা খুব বেশি স্পষ্ট না, এ কারণেই কখনো মনে হয়েছে তিনি ছাত্রদের, কখনো মনে হয়েছে তিনি ওপারের, এবং তার বর্তমান অ্যাক্টিভিটিস বা বিভিন্ন বিষয় বা রাষ্ট্রে তার ব্যর্থতা বা তার কি বলবো ক্ষমতাকে ব্যবহারের যেই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে তাকে বিতর্কে ফেলে দিচ্ছে। সো আমি তাকে পক্ষ বিপক্ষে না বলে এটুকু বলবো, তিন ছাত্র সমন্বয়কের বাইরে এই রাষ্ট্র একদম মানে স্পিরিটকে ধারণ করা একজন ব্যক্তিও নেই। স্পিরিট ধারণের পক্ষে ডক্টর ইউনূসও ছিলেন না, মানে কি তিনি ছিলেন তার ব্যবসা বাণিজ্য নিয়ে প্রবাসে প্রবাসে দেশের বাইরে বড় বড় ডেলিগেট হিসেবে, বড় বড় অতিথি হিসেবে তিনি সেমিনার সিম্পোজিয়ামে বক্তব্য রেখেছেন। তিনি মাঠে এই দেশে লড়াইয়ের সময় দেশে ছিলেন না। বাকি উপদেষ্টারা তো তারা কেউই স্পিরিট ধারণ করে না, বরং ম্যাক্সিমামই আওয়ামী লীগের সুবিধা গ্রহণকারী ছিলেন। এবং পরবর্তী এরা বিএনপি এবং আওয়ামী লীগের থেকে সুবিধা পাওয়ার জন্যই এমন একটা অবস্থায় রয়েছেন, মানে কি বলবো যে তারা কোনো পক্ষেই না, যে শক্তি যে পক্ষে সেই পক্ষে তারা আছে, যার কারণে ছাত্রদের এই বিপ্লব ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছে। জুলাই প্রোক্লেমেশনের ঘোষণা পর্যন্ত, জুলাই ঘোষণাপত্রের দাবি তুলে এখন পর্যন্ত ছাত্ররা বাস্তবায়ন করতে পারেনি। চুপ্পুকে সরানোর মতো ক্ষমতা ছাত্রদের হাতে নেই, অথচ যারা শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছে, দেশ থেকে পুরো আওয়ামী লীগকে বিদায় করে দিয়েছে, আওয়ামী লীগকে গর্তে ঢুকিয়ে দিয়েছে, তারা শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে পারেনি। এর কারণ হলো ছাত্ররা সময়টা বেশি নিয়ে ফেলেছে। ছাত্ররা রাষ্ট্রে গুরুত্বপূর্ণ পদে লোক নিয়োগের ক্ষেত্রে বা বন্ধু বান্ধবদের মাধ্যমে তদবির বাণিজ্যে ঢুকে গিয়ে নিজেরা নিজেদেরকে ধ্বংস করে ফেলেছে। এখন কি হবে? ভবিষ্যতে কখনো আওয়ামী লীগ এই দেশে আবারও এসে বসলে এই ছাত্ররা সবাই দেশের বাইরে চলে যাবে, কারণ তাদের সেই পরিমাণ অর্থ তৈরি হয়ে গেছে, নামে বেনামে সেই পরিমাণ অর্থ তাদের হয়ে গেছে। এটা আমার আমার কাছে যে সোর্স তাদের খবরই বলা হচ্ছে। আর ভবিষ্যতে বিএনপি তাদের সাথে ঝামেলা করলে তারা কি করবে? তারা হয়তো বিএনপিতে যোগ দেবে অথবা তারা দেশ ছেড়ে চলে যাবে। এদের তো রাজনৈতিক বড় কোনো ক্যারিয়ার ছিল না, না হলেও চলবে না। উন্নত দেশে প্রচুর অর্থ সরিয়ে ফেললেই তো হয়। আমি জানি না কতজন ছাত্রের বিরুদ্ধে এই কি বলবো অর্থ বাণিজ্যের অভিযোগ আছে, বাট আছে, একেবারে যে নাই তা বলবো না। কিন্তু মাসুলটা দেবে ডক্টর ইউনূস এবং বিএনপি কেন বললাম?
বিএনপি মনে করছে যে তারা আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দিলে ভারত বিএনপিকে তার পছন্দের তালিকায় নিয়ে আসবে এবং আগামী দিনে ভারত তাদেরকে ক্ষমতায় বসার পথ সহজ করে দেবে। বিএনপির এই স্বপ্নটি বা এই প্রত্যাশাটি ভুল হবে। বিএনপি বরাবরই ভুল রাজনীতি করে, জামাত যেমন ভুল রাজনীতি করে। কিরকম করে? পনেরো বছরে বিএনপি তার সকল সিস্টেম ব্যবহার করে নরেন্দ্র মোদী এবং সোনিয়া গান্ধীর দৃষ্টি আকর্ষণ করতে পারেনি, বরং বাংলাদেশ নামক রাষ্ট্রের নির্বাচনই উঠে গেছে। পাঁচ পার্সেন্ট মানুষের ভোট দেওয়ার সুযোগ ছিল না। তারপরে বিএনপির প্রতি ন্যূনতম ভালোবাসা বা সহন সহমর্মিতা দেখায়নি ভারত। সেই ভারতকে খুশি করতে চায় বিএনপি এবং আওয়ামী লীগকে রাজনীতিতে রাখতে চায়। তারা বলছে সব দলের মাধ্যমেই একটা গণতন্ত্রের উন্মেষ ঘটবে। প্রশ্ন হলো, এই গণতন্ত্র গত পনেরো বছর কই ছিল? বা বিএনপি যে গণতন্ত্রের কথা বলছে, সেই গণতন্ত্রের ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে বিএনপির ভয় কেন? আসলে ভারতের প্রেসক্রিপশনে বিএনপি মূলত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে বাঁচিয়ে রাখতে চায়, এটা এখন নির্দ্বিধায় বলা যায়। কিন্তু ক্ষতিটা হবে কি, একুশ বছর পর যে আওয়ামী লীগ একদম শেষ হয়ে যাওয়া আওয়ামী লীগ আবার বাংলাদেশকে লম্বা সময়ের জন্য তার গ্রিপে নিয়ে গেল, বিএনপিকে প্যাকেট করে ফেলল, সে আওয়ামী লীগ আরেকবার ক্ষমতায় আসতে পারলে এই বিএনপির অস্তিত্ব থাকবে না। এবং তখন তারেক রহমানদের মতো নেতারা চিৎকার করে আর কর্মীদের মাঠে নামাতে পারবে না। তখন কর্মীরা বলবে, আপনারা আমাদেরকে বারবারই বন্দুকের সামনে নামিয়ে দাঁড় করিয়ে দিয়ে কি রাজনীতি করতে চান? কারণ গত পনেরো বছর আওয়ামী লীগ যা করেছে বিরোধী দলের সাথে, সেটা বিএনপি বা জামাতের সাথে, কত অজস্র মায়ের বুক খালি করেছে, এটা তারেক রহমানও জানে, আমরাও জানি। তাহলে কি করে আবার আওয়ামী লীগকে এই রাজনীতিতে বাঁচিয়ে রাখার তাদের এই স্বপ্ন বা তাদের এই ইচ্ছা আমি জানি না। তো সিরিয়াতে জোলানি বাহিনীর প্রধান, তাকে দেশটির প্রেসিডেন্ট করা হতে পারে, সংবিধানকে বাতিল করা হলো, সেনাবাহিনীকে বাতিল করা হলো, সকল ফ্যাসিস্টকে বা আসাদের দোসরদের বিচারের মুখোমুখি করা হলো এবং ফাঁসিতে অনেকে ঝুলিয়ে দেওয়া হলো। অথচ দেখেন এখন পর্যন্ত বাংলাদেশে খুব ঢিমে তালে চলছে বিচার। আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে এত ফেক মামলা, আসল মামলা বাদ দিয়ে, যে এরা একটা সার্টেন টাইম পরে ম্যাক্সিমাম খালাস পেয়ে যাবে। সালমান এফ রহমানদেরকে কেউ আটকে রাখতে পারবে না, কারণ প্রত্যেকটা আওয়ামী লীগ নেতার সাথে বিএনপির আত্মীয়তা হোক ব্যবসায়িক সম্পর্ক আছে।
আলী রিয়াজ যে সংস্কারগুলো করছেন, এই সংস্কারের মধ্য দিয়ে হাসিনা আবার ফিরে আসতে পারবে। স্রেফ একটি শব্দ, ক্ষমা। হাসিনা ক্ষমা চাইলেই আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে। হাসিনা তো নাটকের রানী, ক্ষমা চাইতে কি, কাঁদতে কি, হাসতে কি, পাততে কি, হাসিনা তো পারবেই। রাজনীতিতে নতুন করে আবার তার রাজনীতির টিকিয়ে রাখার জন্য সে ক্ষমা শব্দটা ব্যবহার করে এই আলী রিয়াজকে আবার ফাঁসি দেবে। এটাই তো হাসিনার রাজনীতির ডাইমেনশন। তো এখন বিষয়টা হলো, ইউনূস সরকার তার চারপাশে যে লোকগুলোকে বসিয়েছেন, ঘুরে ফিরে এরা সবাই হাসিনার আস্থাভাজন ব্যক্তি, এবং সবচেয়ে বড় দলটিও আওয়ামী লীগকে শেষ করে দিতে চায় না। অথচ সিরিয়া উল্টোটা করেছে। কেন করেছে? সিরিয়াকে এই রাজনৈতিক প্রেসক্রিপশন গুলো দিচ্ছে তুরস্ক। তুরস্ক বলে দিচ্ছে এটা করো, এটা করো, এটা করো, এটা করো। কিন্তু ডক্টর ইউনূস বা বিএনপির মতো রাজনৈতিক দলগুলোর কোনো ইন্টারন্যাশনাল লবি বা ইন্টারন্যাশনাল কি বলবো পরামর্শদাতা আছে? আওয়ামী লীগের এইচ টি ইমাম, গওহর রিজভী কিংবা ধরেন এই প্রোফাইলের যে ব্যক্তিরা আন্তর্জাতিক দূতিয়ালি করেছেন, বিএনপিতে তাদের সমপর্যায়ে কেউ আছেন? একজনের নাম বলেন তো। আন্তর্জাতিকভাবে বিএনপির গ্রহণযোগ্যতা বা আন্তর্জাতিক বিশ্বের সাথে বিএনপিকে লিয়াজো করার জন্য বা বিএনপি যে পনেরো বছর তার আন্তর্জাতিক আহ পররাষ্ট্রনীতির যে কি বলবো যে মানে বিএনপির যে আস্থার জায়গাগুলো খুব নড়বড়ে দেখেছেন না আপনারা? বিএনপি কি তার কোনো একটি দাবি আন্তর্জাতিক মহল থেকে বাস্তবায়ন করতে পেরেছে? পারেনি। কিন্তু ইউনূসের একটি সুবিধা হলো, যেটা বিএনপি পারে না সেটা ইউনূস পারবেন, কারণ আন্তর্জাতিক পরিমণ্ডলে তার গ্রহণযোগ্যতা আছে। আবার ইউনূস এটাও চিন্তা করেন, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় চলে আসে তাহলে এই দেশে তার অনেক ব্যবসা বাণিজ্য আছে, এগুলোর কি হবে? তো যেহেতু একজন বিজনেসম্যানকে ছাত্ররা বসিয়ে দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি তার স্বার্থগুলো চিন্তা করবেন, আর বাকি বৃদ্ধ উপদেষ্টারা চিন্তা করবেন শেষ সময় আর জেলে যাব কেন, আমাদের রুটিন ওয়ার্কগুলো আমরা করে যাই ঢিমে তালে রাষ্ট্র যেখানে যা যাবে। তো এখন বিষয়টা হলো, স্প্রিট ধারণ না করায় যে সমস্যাগুলো হলো, ছাত্ররা তাদের রক্ত দিল, জীবন দিল, মার খেলো, সবই খেলো। এখন ছাত্ররা এই রাষ্ট্রে কি বলবো গুরুত্বহীন হয়ে গেছে। জামায়াতকে আবারও দমাবার চেষ্টা করছে, চাপানোর চেষ্টা করছে, আবারও একাত্তর ইস্যু আনার চেষ্টা করছে। যদিও এই ইস্যুটা বিএনপির একটা ভুল ইস্যু, এটা খাবে না মানুষ, কিন্তু জামাত তার দলকে সংঘবদ্ধ করতে ভেতরে ভেতরে কাজ করছে, আর বিএনপি তার অপবাদ ঢাকতে গিয়ে তার পুরো সময় পার হয়ে যাচ্ছে। তো সিরিয়া যদি সংবিধান বাতিল করতে পারে, সেনাবাহিনীকে বাতিল করতে পারে এবং দোসরদের বিচার করতে পারে, বাংলাদেশের বিএনপি কেন এই কাজটি করতে পারছে না? ছাত্ররা কেন পারছে না? জামাত কেন পারছে না? মনে রাখবেন, এই যে পারছে না বললাম, এই পারছে নার জন্যই আগামীতে আরো বড় মাসুল দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে বিএনপি, জামাত এবং ছাত্রদের। কারণ সাপকে আপনি যত দুধ কলা দিয়ে পোষেন, সুযোগ পেলে সে বিষ দাঁত আপনার শরীরে এসে বসিয়ে দেবে। এটি সাপের নিয়তি। সাপকে আপনি বিড়াল বানাবেন না যে আদর করে খাইয়ে পাশে ঘুম পড়িয়ে রাখবেন। আওয়ামী লীগ একটা বিষাক্ত সাপ, এটা যদি বিএনপি না বোঝে, আর বিএনপিকে বোঝানোর ক্ষমতা আমাদের হবে না। তাই বলছি যে ভুলগুলো আমাদের ছাত্ররা বা রাজনৈতিক দলগুলো করেছে পাঁচ তারিখের পর, এই ভুলগুলোর জন্য অনেক বড় মাসুল তাদের দিতে হবে। দিল্লিতে আওয়ামী লীগ ঘন ঘন মিটিং করছে এবং দুর্বল বিএনপি, দুর্বল জামাত, দুর্বল ছাত্রদেরকে যে কোনো সময় একটা বড় রকম কি বলবো প্রতিঘাত দিতে পারে দিল্লি ভার্সেস আওয়ামী লীগ। এটা মোকাবেলার শক্তি আর পাবে না, জনগণও আর রাস্তায় নামবে না। কেন নামবে না? বিএনপির জনগণ বলবে যে আমরা রক্ত দিয়েছি, আমরা পনেরো বছর ঘরে ঘুমোতে পারিনি, আমাদের সংসার ভেঙে গেছে, আমাদের স্বপ্ন ভেঙে গেছে, সন্তানদের জীবন নষ্ট হয়ে গেছে, আমরা গুম হয়েছি, আমরা ক্রস ফায়ারে মারা গেছি, আমার বাবা হারিয়েছে, আমি আমার ভাইকে হারিয়েছি, আর আপনারা আওয়ামী লীগের সাথে লিয়াজো করবেন, আপনারা ভারতকে ভারতের পক্ষে সুর তুলবেন। আমি বিশ্বাস করি আগামী দিন বিএনপিও রাজপথে ডেকে লোক আনতে পারবে না, ভাড়া করা লোক সবাই আনতে পারবে। আগামী দিন জামাতও মানুষকে আর ডেকে রাজপথে নামাতে পারবে না, কারণ এরা লিয়াজোর রাজনীতি করছে। আর ছাত্রদের দিকে তাকিয়ে যারা এখন পর্যন্ত স্বপ্ন দেখছেন, আমি মনে করি ছাত্র ভাইদের উচিত সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে আসা। কারণ তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, এই অভিযোগ সত্য হোক আর মিথ্যা হোক, কিছু তো ঘটেছে, না হয় এত অভিযোগ আসবে কেন? তো আমাদের ছাত্রদেরও মনে রাখতে হবে যে যদি তারা সঠিকভাবে বিপ্লবকে বাঁচিয়ে রাখতে চায়, এবং তাদেরকে এখনই মনে করতে হবে, এখনই একটা কাজ করতে হবে, সেটা কি? এই সংবিধানকে বাতিল করতে হবে। আমাদের দেশে সেনাবাহিনীর মধ্যে যারা হাসিনার দোসর ছিলেন তাদের বিচারের মুখোমুখি করতে হবে দ্রুত সময়। আপনাদের সময় বেশি নেই। সিরিয়ার থেকে আপনারা শেখেন, সিরিয়াকে এই প্রেসক্রিপশন এরদোয়ান সরকার দিয়েছে অনেকাংশে। এবং মনে রাখবেন, ইউনূস সরকার যদি রজব তৈয়ব এরদোয়ানের হাত ধরতে পারেন, এরকম আরো বেশ কিছু ব্যক্তি আছেন ইন্টারন্যাশনাল পলিটিক্স মানে পলিটিক্সে যাদের গুরুত্ব অনেক, কারণ বিশ্বের মোড়লদেরকে মাত্র বারো দিনের এক অসাধারণ গুগলিতে এরদোয়ান হারিয়ে দিয়ে সিরিয়াটাকে দখল করেছে। এরদোয়ানকে হালকা করে নেওয়ার কিছু নেই। তো আমি মনে করি ইউনূস সরকারের উচিত দ্রুত সংস্কারগুলো করা এবং সিরিয়াকে অনুকরণ করে বড় সিদ্ধান্ত নেওয়া। এতে বড় দলগুলো যত বাধাই তৈরি করুক, সে বাধায় ভয় না পাওয়া, কারণ প্রতিটা দল তার নিজের স্বার্থে কাজ করে, নিজের স্বার্থ চিন্তা করে, কেউ রাষ্ট্র জনগণের চিন্তা করে না। আওয়ামী লীগ পনেরো বছর যতই কিচ্ছা কাহিনী শুনিয়েছে, বিএনপি আগামী পঞ্চাশ বছর যত কিচ্ছা কাহিনী শোনা, এবং আমরণ জামাত ইসলাম যতই নিজেকে আদর্শিক বা কোরআনিক বা ইসলামিক দাবি করুক, এরা প্রত্যেকে রাজনৈতিক দুর্বিসন্ধি বাস্তবায়নের চেষ্টা করে। এই রাষ্ট্রকে বা এই রাষ্ট্রের জনগণের ভাগ্য পরিবর্তনে খুব বেশি মানুষকে আমরা কাজ করতে দেখি না। তাই বলছি শেষ দুটো কথা, সিরিয়াকে অনুসরণ করতে পারেন। বিপ্লবকে বাঁচিয়ে রাখার জন্য সিরিয়া যে কাজগুলো করেছে, বাংলাদেশের উচিত এই মুহূর্তে সেই পথে হাঁটা। যদি হাঁটতে না পারে, মনে রাখবেন এটার জন্য অনেক বড় মাসুল বিএনপি, জামাত এবং ইউনূসকে দিতে হবে, এবং এই দেশে আওয়ামী লীগ আবারও ক্ষমতা বসবে এবং একবার সুযোগ আওয়ামী লীগ সুযোগ পাক। আজকে যারা যারা আওয়ামী লীগের পথের কাঁটা হয়েছে বা আওয়ামী লীগের শত্রু হয়েছে, এদের কাউকে রক্ষা করবে না। বরং আজকে যারা আওয়ামী লীগকে আবারও রাজনীতিতে বসাতে চান, এদেরকেও ছাড়বে না, কারণ এরা আওয়ামী লীগ এবং বিএনপি যেখানে যান এরা বিশ্বাসঘাতক, আর বিশ্বাসঘাতকদের আওয়ামী লীগ বাঁচিয়ে রাখে না। তার প্রমাণ, আওয়ামী লীগের সাথে যারা জোট করেছে, ইউনু কি ইনু মেনন বা আদার্স দল থেকে যাদেরকে এনেছিল আওয়ামী লীগ, তাদের সাথে কি খেলাটা খেলেছে দেখেছেন? তাদেরকে ক্ষমতায় বসিয়ে মন্ত্রিত্ব দিয়ে একদম জনগণের কাছে পচিয়ে গলিয়ে নষ্ট করে আবার ছুড়ে ফেলে দিয়েছে। শেখ হাসিনার রাজনীতি, আবারও বলছি, শেখ হাসিনার রাজনীতি বিএনপি জামাতকে ভালো করে বুঝতে হবে, স্টাডি করতে হবে, নতুবা অনেক বড় মাসুল দিতে হবে বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকেও। আল্লাহ হাফিজ।